আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি এসেছি মদিনার একটি ঐতিহ্যবাহী মসজিদ বা ইসলামের শুরু লগ্নে থেকে একটি মসজিদ, যে মসজিদটাকে বলা হয় কেবলাতাইন বা দুই কিবলার মসজিদ। এই মসজিদটি মূলত মদিনাতে অবস্থিত। আমরা যারা হজ বা ওমরাতে এসে থাকি, আমাদেরকে বিভিন্ন এজেন্সি বা ট্রাভেলস মালিক মদিনার অলিগলিতে বিভিন্ন স্থানগুলো আমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে থাকে। তার মধ্যে এই মসজিদটি হচ্ছে অন্যতম। তাই আজ আপনাদেরকে এই মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস এবং ভিতর বাহিরের দৃশ্যগুলো আপনার সামনে তুলে ধরব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার পিছনে যে মসজিদ দেখছেন, যে মসজিদটি আসলে কেবলাতাইন মসজিদ বলা হয়। আমরা এখন কেবলাতাইন মসজিদ আসছি, আপনাদের ভিতরটা দেখাবো এবং এর ইতিহাস বা এটা কিভাবে হয়েছে আপনাদের ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। তো আমাদের সাথে চলুন, আমরা এটা দেখাবো এখন।
এটি মসজিদের অজুখানা এবং মসজিদের ভিতরে প্রবেশ করার রাস্তা। মসজিদে মূলত দুইভাবে প্রবেশ করা যায়। এক হচ্ছে অজুখানা হয়ে, এখানে অজু, জরুরত, ইস্তেঞ্জা সমস্ত কিছু হাজত শেষ করে তারপরে মসজিদে প্রবেশ করা যায়। আর এক হচ্ছে বাহির দিয়ে সোজাসুজি, এই যে এইভাবে সোজাসুজি মসজিদের দুই তলায় প্রবেশ করা যায়। তো যাই হোক, আপনাদেরকে দুইটি রাস্তায় দেখা দিলাম। আমরা এখন মসজিদের ভিতরে যাব এবং মসজিদের ভিতরে যে অংশ এবং যে স্থানে কিবলা পরিবর্তন হয়েছিল সেটা আপনাদের দেখাবো। কিবলা মূলত আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে দিক। এই মসজিদকে কাবলাতাইন বা দুই কিবলার মসজিদ বলা হয় এজন্যই এই মসজিদে দুই মুখী হয়ে বা দুই দিক ফিরে নামাজ পড়া হয়েছিল। ইসলামের প্রথম জামানায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবী আজমাইনদেরকে নিয়ে নামাজে দাঁড়াতেন, তখন যেটা বর্তমানে ফিলিস্তিনি মসজিদে আল আকসা, সেই আকসা মসজিদের দিকে নামাজ পড়তেন। তারপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজরত ছিলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসেন এবং ওহিতে বলেন যে কিবলা পরিবর্তন করার জন্য। তো সেই নামাজরত অবস্থায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে ঘুরে যান এবং মসজিদে হারাম কাবামুখী হয়ে নামাজ শুরু করেন। এজন্যই এই মসজিদকে দুই কিবলার মসজিদ বা কাবলাতাইন মসজিদ বলা হয়। এই যে আমার সামনে যেই মিম্বারটা দেখছেন, এটা বর্তমানের মিম্বার, যেটা মসজিদে হারাম বা কাবার মুখে, কাবার দিকে এটা অবস্থিত। বর্তমানে এদিক ফিরে নামাজ পড়া হয় এবং কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত এই মসজিদ থাকবে এই কাবার দিকে ফিরে নামাজ পড়া হবে। ঠিক এটার অপর সাইডে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এটার অপর সাইডে হচ্ছে আরেকটি কিবলা, যেটা আগে ছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল এবং এখন সেটার ব্যবহার হয় না, শুধু একটু দিক একটু চেনার জন্য বা একটু দিক নির্দেশনার জন্য উপরে ছোট্ট আকারে দিয়ে রেখেছে। এটা পুরোপুরি যারা না জানে বা যারা না চেনে তারা বুঝতে পারবে না, কিন্তু যারা আগে দেখেছে বা কারো মাধ্যমে জানছে বা কোনো ওয়েতে তারা বুঝতে পারছে, তারা এই শুধু একমাত্র বুঝতে পারবে যে আগের কাবাটা। আমি আপনাদেরকে পিছন করে দেখাচ্ছি যে আগের কাবাটা কোথায় ছিল। চলুন আমার সাথে। বর্তমান কাবলার ঠিক অপর পাশে যদি আপনাদেরকে দেখাই ঘুরে, এই যে দেখুন বর্তমান কাবলার ঠিক অপর পাশেই পূর্বের যে কাবা ছিল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানায় যে কাবলা ছিল, এই যে টিক চিহ্ন দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে পূর্বের কাবলা। এটার নিচে দাঁড়িয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সাহাবী আজমাইনদেরকে ফিলিস্তিনের দিকে মসজিদে আকসার দিকে ফিরে নামাজ পড়তেন। এবং পরবর্তীতে কাবা পরিবর্তন হওয়ার সাথে সাথে এই যে নতুন কাবা দেখতেছেন, এই কাবলা হয়ে তারা এখন নামাজ পড়ে। এজন্যই এই মসজিদ থেকে আসলে কাবলা তাইন বা দুই কাবলার মসজিদ বলা হয়। এটি যুগের সাথে সাথে অনেকটাই পরিবর্তন হয়েছে। এখন অনেক সাজসজ্জা, অনেক জাঁকজমকের ব্যবস্থা করেছে। যদিও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা এরকম ছিল না, অনেক ধাপ পরিবর্তন হয়ে যে দেখতেছেন এটা পূর্বের কাবলা ছিল, এটা এখন আর ওইরকম ভাবে চিনা যায় না। এটা নিচ দিয়ে বরাবর একটা গেট করে দিয়েছে, এখান দিয়ে মানুষ বের হয়, প্রবেশ করে। আসলে এটা কোনো চিহ্ন। এই মসজিদে নামাজ পড়ার বিশেষ কোনো ফজিলত নেই। স্বাভাবিকভাবে অন্য সব মসজিদে নামাজ পড়লে যে রকম ফজিলত, এই মসজিদে সেম রকমই ফজিলত। এখানে যারা আসে তারা হচ্ছে বিভিন্ন দেশ থেকে যারা হজ বা ওমরায় আসে তাদেরকে জিয়ারা করার জন্য মদিনার বিভিন্ন স্থানে নিয়ে যায়, সেই সাথে সাথে এই স্থানটিতেও নিয়ে আসে। এখানে আসলে শুধু একদিকেই বর্তমানে কাবার দিকে ফিরে নামাজ পড়া যায়, অন্য কোথাও অন্য কোনো দিকে নামাজ পড়া সম্পূর্ণ নিষেধ। এই সুন্দর মসজিদটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং পরবর্তীতে আরও যদি এরকম ইসলামিক সুন্দর সুন্দর মসজিদ, ইসলামিক দর্শনীয় স্থানগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।